আমি বিয়ে করিনি তা থেকে আমার এক্সপিরিয়েন্স আছে এবং আমিও একটা মেয়ে সো মেয়েরা না বাই বন কিছু দায়িত্ব হয়তো বা এটা গড গিয়েছে দায়িত্ব নিজের মধ্যেই থেকে শুরু করে দেয় একদম যখন মেয়ে থাকে বাবার বাবার বাসায় যখন থাকে বাবা মায়ের দায়িত্ব ভাই বোনের থাকবে ছোট ভাই বোন থাকলে সো এইটা বাই বন মেয়েদের কিছু আল্লাহ তালা এরকম গুণ দিয়ে দেয় আসলে ওয়ের যে গুণটা আগে থেকেই দিয়ে দেয়

একটু ইউনিক দশ জনের একটা খুবই আশাবাদী আগের যে কাজগুলো হয়েছে অবশ্যই ভিন্নতা আসবে এবং এটার গল্পটা হচ্ছে আমরা আসলে চিরাচরিত গল্প যেরকম দেখি ডিরেক্টর যেরকম বললেন যে গল্পটা আসলে একদম বাস্তব গল্প ধর্মীয় একটা বাস্তবতা থেকে নেয়াই গল্পটা সো এরকম একটা গল্পের সঙ্গে আমি আর ডিএম আমরা দুজনই খুবই ইন্টারেস্টিং ফিল করছি যে এরকম একটা গল্পের সঙ্গে আমরাও আপু আমি বলতে চাই বলবো আমি বলে দিই একটু সুস্থ স্বাভাবিক এবং অত্যন্ত সুন্দর একটা মুভি যেটা সমাজের জন্য সমাজের একটা মেসেজ প্রত্যেকটা পরিবারের জন্য খুব কাজে লাগবে একটা স্বাভাবিক ছবি যেখানে কোনো রকম অশিক্ষা অযোগ্যতা অর্জন করা যাবে না সেইখানে সেই ছবিটার নামে বউ তো বউ মুভিটা নিয়ে আমরা আশা করছি যে আপনাদের প্রত্যাশা আপনাদের ভালোবাসা আপনাদের চেষ্টা আমরা পূরণ করতে পারবো যেমনটা শুনছিলাম যে দশজনের একটি সম্মিলিত কাজ এটা এর আগে তো কখনো এই অভিজ্ঞতা হয়নি কারণ দশজন পরিচালক এক একজনের এক এক রকম অবশ্যই থাকবে আমরা এখনো বুঝতে পারছি না আসলে যে মূল পরিচালনায় কে থাকতে যাচ্ছে আসলে কি কাজটা একটু ইন্টারেস্টিং হচ্ছে কিনা হ্যাঁ অবশ্যই একটু ভিন্ন ধরনের হবে যেমন একটা মাথা থেকে যেরকম আইডিয়া আসবে দশটা মাথা থেকে অনেক যেহেতু তারা সবাই ক্রিয়েটিভ ডিরেক্টর সো সবার মধ্য থেকে আরও ক্রিয়েটিভলি ছবিটা মানে তৈরি হবে এটাই আমি আশাবাদী আর বাইরে আসলে এরকম কাজ হয় টিম ওয়ার্ক করে এরকম যে যেমন আমরা দেখি যে বলিউডে রোহিত শেটি আন টিম ওটা একজনের নাম আসে কিন্তু ফুল টিম করে যতগুলো ছবি করে হলিউডেও আছে এবং আমি রক্তমুখী নীলা ছবিটি করেছি ওইখানেও আমি পাঁচ ছয় জনের টিম পর্যন্ত দেখেছি বাট এখানে আরও বেশি অনেক সো

আর ওই গ্রহ আপনারা দেখেছেন যে আমার জীবনটাকে লাইভ করে দিচ্ছে এত টর্চার করেছে তো দুটো গল্পই খুব চমৎকার ওই কাগজেরও অনেক সুন্দর মেকিং টেকিং ছিল চয়নিকা চৌধুরী বানিয়েছিল ওটা খুব ভালো হয়েছিল আমি আশা করি এটা আরও ভালো হবে দশটি মাথায় একত্র হয়েছে আপনারা যদি সাপোর্ট দেন মুভি তো ভালো বানানো যায় কিন্তু দেখানোর বিষয়টা আসুন আপনারা যদি প্রচুর প্রচার করে দেন ক্যাম্পেন করে দেন যে এই মুভিটা আমাদের মুভি আমাদের দেশের মুভি বাংলার মুভি বাংলা ঘরে ঘরে মুভি তাহলে অবশ্যই এই ছবিটা একটা ভালো জায়গা যা বলে মনে করি বউ ব্যাপার কাছে যদি আসি যেহেতু সিনেমার নাম বউ সতীন থাকার একটা সম্ভাবনা আছে এই এই বিষয়ে কিছু আপনার সন্দেহ না থাকে সতীন থাকার সন্দেহ আসে আমি এককে কিছু এখনি বলবো না যা হলে গিয়ে দেখতে হবে যখন আমরা শুট শেষ করবো তারপরে ছবিটা যখন হলে যাবে তখন দেখতে হবে আমগো আমগো এখন পর্যন্ত বাস্তবে বহু হননি কিন্তু পর্দায় বহু হবেন বহু এর অনেকগুলো দায়িত্ব থাকে শারীরিক সামলাতে হয় স্বামী সামঞ্জস্য হয় সংসার সামঞ্জস্য হয় আচ্ছা কিভাবে নিচ্ছেন বিষয়টা পজিটিভলি নিচ্ছি ভালোভাবে নিচ্ছি আমি তো দেখছি আমার আমার মা কীভাবে সংসারটাকে ব্যালেন্স করেছে আমার খালারা কীভাবে করেছে দেন আমার নানি করেছে দাদি করেছে আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে যাদের বিয়ে হয়েছে অলরেডি তারা করছে হ্যাঁ আমার এই ছবিটা আমার খুব পছন্দের একটা ছবি সবই আসলে সবই আসলে পছন্দের ছবি এই ছবিটা ওরও খুব পছন্দের একটা ছবি সবসময় বলে যে এই লুকটা তোমার আমার ভালো লাগে পার্সোনালি এই জন্যই বউ ছবি আমরা কাজ করেছি তো আমি বলবো যে সবাই দেখবে এবং ছবিটি আসলেই অনেক ব্যবসা সফল একটা বাংলাদেশ হিসেবে ওপার বাংলা সবাই খুব প্রশংসা করেছে সো ইনশাল্লাহ ভালো কিছু থ্যাংক ইউ আপনার কাছে লাস্ট কোয়েশ্চেন ভাইয়া এবার কার যে বউ সিনেমাটা আসলে এটার থিমটা কি থাকবে আসলে রোমান্টিক নাকি ড্রামা রোমান্টিক গান বাজনা মারধুর সবই থাকবে মানে যা যা চায় পাবলিক সবই থাকবে কিন্তু শালীন